আজকে দেখেন কি অবস্থা রাষ্ট্রের টঙ্গির ইস্তামাকে কেন্দ্র করে উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে অসংখ্য মানুষ তারা তিনজন নিহত হয়েছে এটা আমাদের দেশের জন্য দুর্ভাগ্য এই ধর্মের জায়গাগুলোকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না এই রকম বাংলাদেশ তো আমরা আশা করি নাই কথা বলেন ঠিক কিনা প্রত্যেকটা প্রাণের দাম আছে কথা বলেন ঠিক কিনা কারা ডিল দিছে প্রশাসন বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলা করছে আমি হইলাম প্রশাসনের মানুষ আমি আজকে আসার বলছি প্রশাসন থেকে অনুমতি আছে কি না বলছে ওদের প্রবলেম নাই আমি তো চান্দি প্রশাসনকে ধন্যবাদ দিতেই পারি তারা শান্তিপ্রিয়ভাবে ভাবে ভাবে ধর্মের কথা বলার সুযোগ দিচ্ছে সবাই যে খারাপ এমন না কিছু কিছু জায়গায় আছে প্রশাসন জিম্মি কথা কন ঠিক কিনা এই জন্য আপনাদেরকে বলবো অনুরোধ করে বলবো কারা ডিল মারছে না মারছে কয় তাহিরি বক্তারা মাথা ফাটিয়ে দিছে আরে আশ্চর্য কি আশ্চর্য হ্যাঁ কেবা কারা ঘাড়ি মাংসে নাহির বিরুদ্ধে মামলা দিয়ে দিছে এইটা সহজ আছে আর এত বড় ঘটনা এতগুলো ঘটনা হত্যাকাণ্ড হচ্ছে এই সমস্ত বিষয় যদি তদারকি না করা হয় এই দেশটা তো সবার আর আমাকে ট্যাগ ট্যাগ দিবেন না আমাকে টেক দিবেন না আমি কোনো দলের দালালি করি না আমি প্রেমের দালালি করি কথা বলেন এই ধর্মের এই জায়গাগুলো সবার আগে নিরাপত্তা জোরদার করতে হবে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে আপনি আপনারটা করুন আমি আমারটা করব আজকে দেখেন তো নিজেরা নিজেরা যারা মারছে যারা মরছে উভয় কিন্তু ইসলাম প্রিয় মানুষ কথাগুলো ঠিকই না হোক না তাদের সাথে আমার আকিদের দ্বন্দ্ব এটা তো আশা করা যায় না লক্ষ লক্ষ লোক সেখানে আসে যে কোনো ধর্মেরই হোক যে কোনো মতাদর্শের হোক প্রত্যেকটা প্রাণের দাম আছে কথা কোন ঠিক কিনা প্রাণের দাম আছে কিনা বলেন প্রশাসন শুধুমাত্র সুন্নি জামাত কি দেখে আর কাউরে দেখেন আল্লাহর আসতে বলব এই দেশে এই দেশটা সবার ধর্মের বিভাজন বন্ধ করতে হবে রাষ্ট্র নিয়ে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র হলে সেটাও বন্ধ করতে হবে তার বিনিময়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে কথা বলেন ঠিক এগুলো কি আমার উস্কানি বক্তব্য এটা উস্কানি বক্তব্য প্রশাসন আমাদের লোক এটা বলা কি দুশমণি আমি প্রশাসন মানদব মানুষ এটা বলা কি দুশমুনি তো এই জন্য অন্যায় যে করবে তাকে ধরেন আমার দুইশত পঞ্চাশ জন সুন্নিদেরকে শুনতে শুনতে তাহলে আমার বিরুদ্ধে এটার সাথে দুইশো পঞ্চাশ জন শুধু সুন্নিদেরকে ঢুকাইছে তাহলে উদ্দেশ্য কি উদ্দেশ্য খারাপ সুন্নিদেরকে স্তব্ধ করে দিতে চায় কথা বলে ঠিক না এই জন্য আমার নিরীহ অনেকগুলো মানুষ আমাদের আল্লামা কাজী গুলাম সামদানী সহ আবুল খায়ের সাহেব সহ অনেকগুলো মানুষকে অযথা ধরে নিয়ে গেছে মামলার আগেই ধরে নিয়ে গেছে আমার সুন্নিদেরকে বাড়িতে ঘুমাইতে দিচ্ছে না এই জিনিসগুলো আশা করি প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদের কেউ অব্যাহতি দিবেন এবং এই সমস্ত মামলা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দিবেন পাশাপাশি যে ঘটনা ঘটাইছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন এটা প্রশাসনে আঘাত পাক এটা আমি মর্মহত হয়েছি আমি ওসি মোদের কাছে মর্মাহত হয়েছি আমি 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 সার্কেল এসপি এসপি মহোদয় কসবা ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনে মাথা ফাটবে এটা হতে পারে না তদন্ত করে তাকে আইনের এত আনা যেতে পারে কিন্তু লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ একটা জায়গা ঠিক না এখন প্রশাসন যদি মামলা করে এই মামলাটা হতে হবে সত্য পাবলিক যদি করে দুই গ্রুপে চক্র হয়েছে মানার এজহারে ডান বাম লেখবে স্বর্ণানিল লেখবে স্বর্ণ স্বর্ণ নিশে এরপরে গরু চুরি না কোলো লেখবে গরু নিছে এটা আমাদের বাংলাদেশের ট্রেডিশন একজন অপরাধ করবে দুই আড়াইশো জনকে ঢুকাই দিবে এটা একটা ট্রেডিশন হয়ে গেছে কিন্তু প্রশাসন যদি এই কথাটা এই কাজটা করে তাহলে এটা সাধারণ জনগণ আর কোথায় যাবে উনি কি বলেছেন যে বিজয়নগর ঘটনায় বলছেন যে তাহিরি সাঙ্গপাঙ্গরা গাড়ি বাংসেটা আমার কি যারা নবীর প্রেমিক এরা কি সাঙ্গ হতে পারে একজন প্রশাসনের লোক যদি ধর্মীয় একজন আলোচকের ক্ষেত্রে যদি এই কথাগুলো যদি সুন্দর করে না বলে তাহলে এই জিনিসটাকে হয় হয় না এই জন্য আমি বলবো এবং এটাও বলছেন যে প্রশাসনের আট নয় জন লোকদেরকে কি করছেন আঘাত করছে আমি বিজয়গুর ওষি সবকে বলবো ওনার দাঁড়িয়ে খুব সুন্দর দেখলাম অনেক বড় বড় দাঁড়িয়ে অনেক বড় বড় দাঁড়িয়ে আমি প্রথম কিন্তু ওনাকে খুব বিশ্বাস করছি হ্যাঁ শোনেন এদিকে শোনেন শেষ আর এই এই যে কি বলছি দাঁড়িয়ে আছে উনি বলছে যে আট নয় জন নাকি একবার আহত হইছে আমি বলছি আমি এখনো বলি ওসি সাহেব আপনারা আমাদের কাস্তার জায়গা আপনারা মিথ্যা বলে এজাহার করলে এটা দেশের সম্প্রীতি বিনষ্ট হবে আপনি যে বলেন আটজন যে আহত হইছে আপনি একটা লোক দেখাইতে পারেন যে একটা আসর খাইছে নিয়ে আসেন আমার সামনে হ্যাঁ বলেন যে কোরআন শরীফটা হাত রেখে বলতে কন যে একটা আসর ওই দিন মাহফিলি কেউ দিছে কিনা তো কেন আপনি মিথ্যে মিথ্যা করে বললেন কেন এইভাবে ট্যাগ লাগে কথা বলতেছেন এগুলা বলবেন না তো আমি যে বলতেছিলাম কোনটা রাসূল বলছেন যে হে সাহাবা তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও তাহলে আমাদের স্পিরি তো এমনি হতে হবে যা বলবো হৃদয় থেকে বলবো কোন মিথ্যা বলা যাবে না আল্লাহর হাবিব বলেন এ সাহাবী তুমি চোখ চাইলা জান্নাত চাইলা না কেন আবার সাহাবি ডাক দিয়ে বলেন ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গ যে যেই কাতাদা আপনার পিছরে নামাজ পড়ে যেই কাতাদা আপনার সঙ্গে কাফ করে যেই কাতাদা আপনার সঙ্গে ইফতার করে যেই কাতাদা আপনার সঙ্গে চলাফেরা করে যেই কাতাদা আপনার ডাকে যুদ্ধের ময়দানে এসেছে যেই কাতাদা হকের ময়দানে চোখ হারাইয়া ফেলছে যেই কাতাদার চোখ আমার নবী ভালোবেসে লাগাইয়া দেয় এই কাতাদা জান্নাত চাওয়া লাগবে না গো নবী যার প্রতি রাজি হয়ে যায় জান্নাত তার জন্য এমনিতেই অবধারিত হয়ে যায় আর বড় করে বলেন না সোবাহান আল্লাহ এই জন্য আমার যুবক ভাইয়ারা আমার মুরুব্বি বাবারিরা ও আমার চান্দিনার বাবা আমার লেংড়া মুড়ির বন্ধুরা আমার নবীর মত নবীর সাহাবায়ক রামের মতো ভালোবাসা লাগবে আমার নবী যুদ্ধের ময়দানে এক সাহাবির হাতে অস্ত্র দিয়া বলছেন সাহাবি যুদ্ধের ময়দানে তুমি যাইবা তোমার পরে পতাকাটা এমুকের হাতে নিবে এমুকের পরে এমুকের হাতে নিবে আমার নবী হলো গায়েবের খবর দেনওয়ালা আমার নবী আপনার নবী যেইভাবে সিরিয়ালটা মেনটেন করে দিয়েছেন ঠিক এভাবে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে আপনারা জবান খুলে বলেন এই চান্দিনার জমিনে মদিনা ওয়ালা মদিনা শরীফ থেকে আর দেখার ক্ষমতা আছে না নাই আর জবান খুলে কোন আছে না নাই এই জন্য আমার যুবক বয়ারা আমার মুরব্বী ভবনের আমার নবীর প্রেমিক বন্ধুরা নবীর প্রেমিকেরা শুনেন শুনেন আমার নবী যেই সাহাবা গণকে পাঠাইছেন এক দুই তিন সে সিরিয়াল করে দেখা গেল যাকে এক প্রথম বলছেন তিনি আগে শহীদ হয়েছেন এরপর আরেকটা সাহাবি যার নাম হলো হজরতে জাফর ওই জাফরের হাতের মধ্যে তলুয়ারটা নিল তলুয়ারটা নিয়ে সুন্দর করে যুদ্ধ শুরু করলো একটা বিয়াদ বেশে জাফরের হাতের মধ্যে কোপ মারছে জাফরের ডান হাতটা অর্ধেকটা কেটে চলে গেছে আর ডাম্পাম হাতের ভিতরে ওই তলুয়ারটা হাতের মধ্যে নিয়েছে আর বাম হাতের তলোয়ার দিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করে দিলেন কিন্তু যুদ্ধ করার সময় ডান হাতটা জ্বলতেছে যা ফলে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে এরপরে কেমন প্রেমিক দেখেন কেমন নবীকে ভালোবাসে কেমন ইসলামকে ভালোবাসে এবার হাতটা পায়ের নিচে ফালাইয়া যখন টান দিয়া যা ফরে সিরা যে মাত্র টান দিয়ে সিরে ফেলে দিয়েছে ওই মুহূর্তে আমার নবী আপনার নবীর সাহাবী ডান হাতটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে শুধুমাত্র তাই নয় এবার বাম হাতের মধ্যে পতাকাটা নিয়েছেন বাম হাতের মধ্যে পতাকাটা নিয়ে তিনি যুদ্ধ শুরু করলেন যেইমাত্র যুদ্ধ শুরু করলেন একটা বিয়া দোমাইশা জাফরের বাম হাতের মধ্যে একটা খুব মারছে সাথে সাথে বাম হাতটাকে কেটে বে দেহ থেকে আলাদা করে দিয়েছে ডান হাত শেষ বাম হাত শেষ হঠাৎ করে তলুয়ারটা মাটিতে পড়ে গেছে জাফর কেমন ইসলামকে ভালোবাসেন দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটা নিয়ে মাটি থেকে উপরে দাঁড়ায় গেছে ডান পাশ হাত নাই বাম পাশও নাই একবার হাত ছাড়া নিয়ে কামড় দিয়ে দাঁড়ায়া গেছে ওই মুহুর্তি মিন টাইমে আমার জাফরে যখন দাঁড়ায় গেল হঠাৎ করে দেখতেছেন একটা বিয়া দোবাইসা জাফরের চোখের মধ্যে আঘাত করলো জাফরের বুকের মধ্যে আঘাত করলো জাফরের বুকের মধ্যে আঘাত করলো এবার জাফর আস্তে আস্তে মাটির মধ্যে পড়ে গেছে নাই নাই জাফর দুনিয়াতে নাই হকের জন্য জীবনটা দিয়ে দিল আমার নবী আপনার নবী বলে ও সাহাবায়ে কেরাম বাবা শুনো আমার জাফর আমারে কেমন ভালোবাসত দেখছনি আমার জাফর কেমন ভাবে ইসলামকে ভালোবাসত দেখছনি আমার জাফর কেমন ভাবে আল্লাহরে ভালোবাসত দেখছনি আমার জাফর জাফরের ডান হাতটা কাইটে ফলাইছে এরপর ময়দান থেকে পলায়ন করে নাই বাম হাতটা কেটে ফেলে দিয়েছে এরপর পলায়ন করে নাই তলোয়ারটা কামর দিয়ে ধরছে এরপর পলায়ন করে নাই আমার জাফর যুদ্ধের ময়দানে জীবনটারে সুন্দর করে বিসর্জন দিয়ে দিয়েছে এ পৃথিবীর মানুষ ও সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো আমার সাহাবী আমার সাহাবী আমার সাহাবী হকের জন্য এমন ভাবে জীবন দেওয়ার কারণে আল্লাহর বলেলামিন হাসরের ময়দানে আমার জাহরের সম্মান বাড়ায়া দিয়েছে কই কেমন বাড়াইছে কই জাহসরের ময়দান যদি কায়েম হয়ে যাবে যেই দিন মানুষ nafsi nafsi বলে কাটবে যেই দিন মানুষ নিজের গামে নিজেরা সাতার কাটবে আল্লাহু আকবার قلنا কেন নিজেরা কাটবে ঘামে ওই কঠিন মুসিবতে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়া দান করবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ন্যায় বিচারক এই ন্যায় বিচারকদের দাম হাসরে আসে না নাই